তো এখন যাচ্ছি বিশ্বদের বিশ্ব ভাইদের জমি দেখতে। এই বাগানের ভিতর দিয়ে যেতে হবে আস্তে। তো বন্ধুরা পৌঁছে গেছি বিশ্বদের জমিতে। তো এখানে আমরা সাইকেল রাখছি। আর যে বাগানের ধারে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে বিশ্বদের জমি, দেখতে পাচ্ছ ভুট্টা লাগানো আছে, আর ওই পারে হচ্ছে গম। এই যে দেখতে পাচ্ছ ভুট্টা এত বড় বড় উঠতে শুরু করেছে, এই যে এত বড় বড় হয়েছে,
দুটো করে দিয়ে দিয়েছে বিছানা লেগে।
ডবল বিছন তো একাটাই দুটো পড়েছে। আর ওই পাটটাতে গম বোনা আছে, এইদিকে গম চলে এসছে দেখ, অর্ধেকটা বিছন
জল দেওয়ার টাইমে মনে হয়
ছিটানো টাইমে ছিটিয়ে দিয়েছে এইদিকে, বুঝতে পারলি?
হ্যাঁ ভুলে যায়, মানে এটা মনে হয় বাঁধা ছিল না হালকা।
হুম হ্যাঁ, ওই দিকটা ঠিক আছে, এইখানটা এই কটা মাথায় শুধু উঠেছে। তোদেরও জ ইয়া দিতে হবে, ছেঁক দিতে হবে গমে।
গমটা ভালো হয়েছে।
হুম, ভালোই উঠেছে, বড় উঠলে সব ঢেকে যাবে ফাঁকা।
এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা
এটাতেও এরকম হয়নি এবার। হ্যাঁ, এর জায়গাটা ভালো হয়েছে, এরকম যদি সব জায়গায় উঠতো ভালো। এবার প্রায় দেখছি সব মাঠেই এরকম পাতলা পাতলা গম।
ওদের পাউর জল পড়ছে, জল
চ হাত পা ধোবো।
ছিলাম না আগে ইনস্টাগ্রামে, ওই জায়গায় চলে এসেছি গাইস।
তো আমরা এখানে পাউড় আছে, পাউড়ে জল জল পড়ছে, ওখানে আমরা যাচ্ছি পাটা ধুতে, পাটা ধুবো। গাইস এই দেখো বন্ধুরা, এটা থেকে প্রত্যেকটা জমিতে জল যায়। তো এখানে আমরা হাত পা গুলো ধুয়ে নিব। আর বিশ্ব নেমে নেমেই চটিটা আমি ধুয়ে দিই। এটা ইয়া করে লি দিয়ে একটা ভিডিও বানাবো, বুঝতে পারলি?
চ এবার চ। তো বন্ধুরা পাউড়ে এসে আমাদের হাত পা ধোয়া হয়ে গেল। তো আমরা একটা এক দুটো রিলসও বানালাম, দিয়ে এখন যাচ্ছি। তো এখন বাড়ি চলে যাব জমিটা দিয়ে। তো পাশে জমিতে দেখতে পাচ্ছ রাই, আর এই দিকটা হচ্ছে গম। সেই মাঠটা আমাদের মাঠ।
কি বুল্লাতে দিল আমাকে।
তো আমরা এখন বাগানে চলে আসলাম, এবার বাড়ি যাচ্ছি বাগান দিয়ে। সো ভাই সাইকেল নিয়ে ড্রেনের মধ্যে দিয়ে সাইকেল চালাচ্ছে। চ চ চ চ চ চ। কবার খাবি রে, তা স্নান করে একবার খাবি মনে হয়।
স্নান করে খাইনি, একবার খেয়েছি শুধু সকাল থেকে।
ও আগেই না
এবার খাবো দুবার, তিনবার, তিনবার খাওয়া হবে, রাত্রে একবার।
পৌঁছে এলাম বাড়ি।
ও রাত্রে না খেতে পারে, হলে থেকে খাইতে।